সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এসেছি আমি সাহেবনগরে নাজির ভাইয়ের কুল বাগানে। এই যে কুল বাগানটি দেখছেন, এই সমস্ত চারা আমাদের সবুজ বাংলা নার্সারি থেকে আমরা দিয়েছি। আজকে আমরা এই নাজির ভাইয়ের কুল বাগানটা ঘুরে ঘুরে দেখব, তার কীরকম ফলন হয়েছে, কত টাকা তিনি অবধি বিক্রি করেছেন বা কত টাকা লাভ হতে পারে। আপনারা জানেন যে কুল চাষ লাভজনক। সব গাছগুলো এক বছরের গাছ তো?
হ্যাঁ, নয় সাড়ে এক বছর এখনো পূজা নেই, এগারো মাস চলছে মনে হয়।
এগারো মাসের মধ্যে আপনি বেচতে শুরু করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই এক আধ মাস হবে।
কতদিন থেকে বিক্রি করছেন? এক এক মাস হবে। তাতে কি আপনার একটু আনন্দ হচ্ছে?
আনন্দ বলতে ভালোই আনন্দ।
ভালো আনন্দ। আচ্ছা নাজির ভাই, এই যে আপনার কুল বাগান আমি দেখতে এলাম, তো দেখছি আপনার জমিও খুব উর্বর নয়, বালু জমি।
হুম, ভালো জমি,
তো এতে অন্যান্য ফসল চাষ করার থেকে কুল চাষে আপনার লাভ হবে বলে মনে হচ্ছে?
দাম থাকলেই লাভ হবে।
দাম থাকলে লাভ হবে। এখন যে দাম, এখন মার্কেট কি দাম চলছে?
দাম থাক চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। গিয়ে কি বিক্রি হতে চাচ্ছে না এরকম কিছু আছে?
না না, খুব টান আছে।
খুব টান আছে, যা দেবে নিয়ে নেবে। তাও তো আপনার এলাকায় সম্ভবত আপনি একা চাষ করছেন, তাই না?
হ্যাঁ, এখানে আপাতত একাই।
আর আমাদের এলাকায় তো প্রচুর চাষ করে, আমাদের ওখানে লরি লরি বিক্রি হচ্ছে। মানে আপনি যদি এক একটা চাষি একদিনে এক লরি করে মাল দেন তাও কিন্তু নিয়ে নেবে।
আমাকে তো তাই বলছে যে এক লরি দিল নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ
তো পরশু দিন আপনার দিয়েছিলাম চার কুইন্টাল, আজকে আবার তিন কুইন্টাল নিবে বলছে। এখন দেখা যাক, প্রতিদিন হয়, আবার কাল হাট আছে।
হ্যাঁ, প্রত্যেক দিন ভাঙেন তাই তো? তাহলে হ্যাঁ, আপনার এলাকায় যদি কোনো চাষি কুল চাষ করতে চায় তাহলে আপনি তাকে কি বলবেন যে কুল চাষের লাভ না লস হতে পারে?
ওরা দেখি তো বলছে যে লাভ হবে, এখন যদি ওরা করতে পারলে লাভ হবে।
হ্যাঁ, ওরা দেখেই বলছে, আপনার চাষ করা দেখেই।
হ্যাঁ, দেখে বলছে লাভ হবে, করতে পারলে লাভ হবে।
তাহলে বলছেন যে এক বছরও পুজেনি, তার আগের থেকে এক মাস আগের থেকে আপনি বিক্রি করতে শুরু করেছেন, তাই তো? তা আপনি নতুন চাষি হিসাবে তো যথেষ্ট ভালো ফলিয়েছেন, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। আর কালারও দুর্দান্ত এসছে। এই যে এই এই কুলটা কি কম কালার নাকি? একদম মাথা কাছে আসো, ক্যামেরাম্যান কাছে আসো, দেখো কালার, কালার দেখে মন ভরে যাচ্ছে কুলের কালার দেখে। তো চলুন আপনার বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখি। তবে যথেষ্ট ভালো করেছেন এই নতুন চাষি হিসাবে, যারা অনেক দিন থেকে করছে তাদের কথা তো বাদই দিলাম। এদিক থেকে ছায়া পড়ে তো, তাই না? তাতেও হ্যাঁ হুম হুম কলা গাছের জন্য, হ্যাঁ কলা কলা গাছ ছিল,
ছায়া পড়লে এটা দুর্বল হইতো না, দুর্বল হয়ে গেছে কলা গাছের লিগে। হ্যাঁ হ্যাঁ, দেন কলা গাছ, এই তো হেরো দিনে কাটলাম এগুলো।
হ্যাঁ ও অল্প কদিন আগে কেটেছেন।
হ্যাঁ, মোটামুটি এক আধ মাস হবে।
তা আমার এক চাষি গতবার আমার এক চাষি গতবার লালগোলায়, তো আপনার কী করে জানেন তো, ওই কুল লাগিয়ে হবে কি হবে না বলে আবার পাট শুদ্ধ বনে দিয়েছিল।
হ্যাঁ,
তো দশ হাজার টাকার পাটও বিক্রি করেছে, আবার কুলও প্রচুর টাকার বিক্রি করলো। দিয়ে বলছে যে এবার আমি দু বিঘে করবো, সামান্য একটু করেছিল। তো যাক, আপনি ভালোই ফলিয়েছেন। তো আসুন আমরা ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা, আপনাকে প্রথম একটা কথা বলে দিই, ব্যাপারটা হচ্ছে দেখার আগে আপনি তো এই গাছ রাখবেন না কেটে ফেলবেন? এই কুলটা ভাঙার পর আর কি কেটে ফেলবেন।
গোড়া কাটিয়ে ফেলবো,
কতটা কাটবেন?
মোটামুটি মুঠো ভাত রেখে কাটিয়ে দেবো।
হ্যাঁ, মুঠো মাত্রাকে কেটে দেবেন। এই যে একটা বলে দিই, আপনার যে গ্রাফটিং, গতবার এক চাষি যেটা ই করেছিল, এই ক্যামেরাম্যান একটু কাছে আসো, এই এইটা দেখি তাহলে হবে। এই যে কুলের একটা গ্রাফটিং আছে না, আপনি সম্ভবত এই নিচ থেকেই পুঁতেছেন আর কি, গ্রাফটিংয়ের গোড়া থেকে পুঁতেছেন নাকি? এই এই জায়গাটা গ্রাফটিং আছে এখানে, হ্যাঁ হ্যাঁ ওখানটা, হ্যাঁ হ্যাঁ, যাই হোক তার উপর থেকে কাটবেন।
এই আপনার এই টিউব জড়া ছিল এখানে, হ্যাঁ ক্যারি ক্যারি, হ্যাঁ এটা এটা এইটা এইটা হচ্ছে আপনার গোড়ার, এটা এরকম পর্যন্ত, হ্যাঁ গায়ে যা শিকড় আর হবে।
এবার অনেকেই করেছে কি, হ্যাঁ হ্যাঁ গোড়া, হ্যাঁ তাহলে দরকার না, আপনি এই এরকম এতে কাটবেন, হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ হুম হ্যাঁ, ও নিচেরটা তো মানে এলা ডাল বা আঠি আঠি চারা,
হ্যাঁ হ্যাঁ আগকার চারার মুখ হচ্ছে এটা,
হ্যাঁ হ্যাঁ। এবারে নিচ থেকে কাটলে কিন্তু এইটা আপনার এই হ্যাঁ আটির গাছ, ওটা কিন্তু ভালো ফলন হবে না।
এটি বাড়িয়ে যাবে আটিতে, হ্যাঁ হ্যাঁ এখান থেকে কাটবে।
আপনাকে সবসময় এরকম জায়গা থেকে কাটবেন, আবার খুব উপর থেকে কেটেও ভালো হয় না।
হুম, না না উপর থেকে কাটলে তো আপনার ডাল রাখবেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটা ব্যাপার। পরিচর্যার বিষয় তো আপনি করেছেন কি, আমাকে হয়তো হোয়াটসঅ্যাপ করেছেন, কিন্তু অনেক চাষি বা অনেক এমনি বাগানিরা আমাকে হোয়াটসঅ্যাপ করে, কিন্তু চিনতে পারি না, তো নাম নম্বর সেভ থাকে না।
হুম, তাই তাই
আপনি যদি ফোন করে বলতেন যে আমি নাজির হোসেন, আমি আপনার কাছে চারা নিয়েছি, তো অবশ্যই আপনার বাগানে এসে,
না, আমরা আপনাকে ফোন করা পড়লে যে রাত্রে আমি করবো নিজে, আপনি বলেছেন যে রাত্রে করবো, হয়তো খেয়াল ছিল না।
ও যাক আমি হয়তো ব্যস্ত থাকি, যেমন আজকে আপনার বাগানে এসেছি, আর একটা বাগানে যাই, বিভিন্ন ফল সবজি বিভিন্ন বাগানে যেতে হয় তো, প্লাস নার্সারি দেখাশোনা করতে হয়, তো যে কোনো সমস্যা হলে আমি ভুলে গেলে আপনি ফোন করবেন।
হ্যাঁ হুম,
তাহলে এই যে যা হয়েছে যথেষ্ট হয়েছে ভালো, কিন্তু এর থেকেও আরও ভালো করা যেত।
হ্যাঁ তাই
তো একে একে ঘুরে দেখি, এইটা দেখি, এ তো সাংঘাতিক কালার,
এই মালটারই চাহিদা বেশি।
এটা বেশি চাহিদা।
হুম,
এইটা কি কুল বলেন তো?
এটা তো আমি কি বলতে, এটাতে এটাই তো বলছি আপনার সেই ভারত সুন্দরী।
এটাই হচ্ছে ভারত সুন্দরী, এটা হচ্ছে মিস ইন্ডিয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কুলটার চাহিদাটা মার্কেটে বেশি।
আবার বড় হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, তবে আর একটা কুল এসছে এবার মার্কেটে, সেটা হচ্ছে এক একটা কুল হবে একশো গ্রাম কম করে, আশি থেকে একশোর মধ্যে থাকছে।
হুম, তাই আপনার কাছে আসছে কি?
আমার কাছে অল্প কিছু এসছে, তো অর্ধেকটা আপনার এরকম লাল থাকবে, একদম সেম আপেলের মতোই ইয়ে হবে। আমি দেখাচ্ছি পর একটা গাছে, তো বড়, খুব চাহিদা, আর খেতে খুব সুন্দর।
হুম, তো তাহলে এই চারাটা কাটি ফেলি কি আবার লাগাবো নাকি? আপনি যদি বলেন তাহলে আমি কাটি ফেলে আবার নতুন হালে লাগাবো।
আপনাকে আমি ঠিক বলে দিচ্ছি, একে একে দেখি।
হ্যাঁ,
তো বেশ যথেষ্ট ফলন তো তাও।
অর্ধেক চারা নষ্ট হয়ে গেছে মাল, বুঝলেন, নাহলে তো আমি ভালো লাগাবো ছিল।
আচ্ছা, কুলকে আপনি ভেঙেছেন কিছু?
হ্যাঁ, এগুলার ভাঙা হয়েছে।
ভাঙা হয়েছে তাই না?
হ্যাঁ,
মোটামুটি কতটা ভেঙেছেন?
মোটামুটি ধরেন আজ এক মাস থেকেই ভাঙছি, ষাট সত্তর কেজি, ষাট সত্তর কেজি ডেলি হাটে।
এক মাস থেকে ভাঙছেন
আজ তেমনি আজকে আপনার দিলাম ছাব্বিশ সাতাশ কেজি, আর হচ্ছে সাতষট্টি কেজি, তাহলে কত ঢেলো
ডেলি হাটে? মোটামুটি আপনার এই বাগানে কতটা আছে কুল?
কুল? এটা সোয়া বিঘি আছে,
শ বিঘে, মানে শ বিঘেতে আপনার কত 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 ঝাড় লাগিয়েছেন?
মানে এক বিঘি পাঁচ কাঠা, আপনার আড়াইশো আড়াইশো আছে।
আড়াইশো ঝাড় লাগিয়েছেন। কত ফুট অন্তর অন্তর?
এটা আপনার ক ফুট হবে? আপনি আট ফুট বলেছিলেন, সেখানে সেখানে আমি কাটবো না হিসাবে আপনার মোটামুটি আট দুনে ষোলো, ও না ষোলো হবে না, ছয় দুনে বারো, এই এগারো বারো হবে।
আমি আট ফুট বলেছিলাম আপনাকে, ষোলো হবে না,
এগারো দশ এগারো হবে এরকম, যে আমি কাটবো না হিসাবে।
দশে দশ এগারো দশ এগারো হবে আর কি, মানে আর কাটতে হবে না।
হ্যাঁ, তার জন্য
আমরা অনেক ক্ষেত্রে বলি যে আটে আট ফুটে দুটো লাগাতে, মানে হ্যাঁ হ্যাঁ
না, আপনি আটে বলেছিলেন তো আমি হিসাবে গেছি আটে গত মারা গেছিল। হ্যাঁ, দিয়ে দেখছি আমার আধখান বই হয়েছে না।
তাই ও তো দিয়ে আবার বড় করলেন আর কি, তো আর কাটতে হবে না গাছ আপনার
হ্যাঁ, গত মারার পরে আবার গত চেঞ্জ করলাম। হ্যাঁ হ্যাঁ, আর এদেন এই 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 কুলটা শালা সাইজ ভালো না।
এইটা, তাই না?
হ্যাঁ, এটা কি মধ্যে আবার লাগালে তো এবার আর হবে না। এটা এই যে ওই হলুদ মালটা দেখাচ্ছিলাম, এটা কালারটা ভালো না।
হুম। এবার এই কিছু মিক্সড হয়ে যায়, এবার কি হয় জানেন তো, কিছু খরিদ্দার থাকে তো, এইটা দেখছে ওটা দেখছে, গিয়ে রেখে দিল আর একটা জায়গায়, এইরকম একটা সমস্যা হয়ে যায়।
এই মাল আপনাকে দেখালাম, ওই কুল দিয়ে খেয়ে ওইখানে খালেন তো দেখলেন মিষ্টি আছে, খাওয়াতে স্বাদ নাই, মানে কালারটা একটু ইয়া ডিসকালার তাই।
এটা খেতে খেতেও ভালো না, তাই না এটা? হুম, মানে মিষ্টি আছে তো, কিন্তু মানে মানে কালার না থাকার জন্য এটার চাহিদা নাই।
হ্যাঁ হ্যাঁ, আরে চাহিদা সবই আমাদের সবই বিক্রি হয়েছে, একই সাথে বিক্রি হয়েছে।
সব বিক্রি হচ্ছে,
তা সব করতে আপনার এই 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 লাল কালারটা চাহিদাটা বেশি।
সব থেকে যে ভারত সুন্দরী এটার চাহিদাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ এটা বেশি। দেখেন সাদা মালে একটা,
হুম।
এরা এরা অর্ধেক মানে এর কালার দেখলি হ্যাঁ
আচ্ছা, ভারত সুন্দরীতে কোনো সমস্যা হয়নি, যতগুলো দিয়েছিলাম সব ঠিক হয়েছে।
সব সব ঠিক হয়েছে আপনার। ওই ওই মানে উল্টি পাল্টা হয়েছে, এটা যেমনি আপেল ঢুকে বেরিয়েছে,
ওই বলটা নিয়ে, হ্যাঁ আপেলটার সঙ্গে মিক্সড হয়ে গেছিল।
হ্যাঁ এ একটা, ও দেখেন ও এক ও একটা, মানে গোটা পাচ্ছে।
হুম হুম হুম।
আ দাঁড়া পরে এখান থেকে
এটা তো সাংঘাতিক ধরা ধরেছে।
সাংঘাতিক মানে কোন কথা, আবার তাও তো আবার বলছেন যে কি পরিমাণ নষ্ট হয়েছে, নষ্ট হওয়াটাই দেখেন নাকি আছে এখনো গাছে ধরি, হ্যাঁ কি পরিমাণ নষ্ট হয়েছে,
হুম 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 এটা তো ধরে যাচ্ছে। দেখো দেখো দেখো,
কি পরিমাণ নষ্ট হয়েছে।
ওই যে এগুলো থাকলে তো গাছ গাছ ভেঙে যেত।
হ্যাঁ, গাছে আটতো না। আমার তো আইডিয়া ছিল যে গাছে গড় তিরিশ, আপনাকে বলেছেন যে গাছ তিরিশ কেজি আসলে আমার হবে, তাই তো কোথায়।
হুম,
তাই এবার আমি গড় এই যে এই গাছটা, এই গাছটায় যা মাল আসছে পঞ্চাশ কেজি হবে, তাহলে এবার এভারেজে করতে হয়েছে আমার কুড়িতে আসছে, এবার কুড়িতে আনতে হয়েছে।
তিরিশ কেজি মিনিমাম। হ্যাঁ, এই গাছ এই গাছটাই আপনার হচ্ছে পঞ্চাশ কেজি পার হয়ে যাবে, প্রায় সত্তর কেজি কুল হয়ে যাবে।
হ্যাঁ, তাও তো দুবার তিনবার মাল তোলা হয়েছে।
এই গাছটা তুলেছেন, তারা তো আছে।
হ্যাঁ
তা আপনার এখানে কুড়ি কেজিতে ফুরাবেন, আপনার দেখবেন বেচা কেনা কমপ্লিট করেন পঁয়ত্রিশ কেজি, আমি যা ফল দেখলাম আপনার কাছে পঁয়ত্রিশ কেজি প্লাস হবে অ্যাভারেজ।
হ্যাঁ, এদেন এগুলা এগুলা এদেন এগুলা পুরো মাল তোলা হয়ে গেছে, এগুলা বহু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এগুলা বহু মাল নষ্ট হয়েছে। তো ঠেকা দেওয়া যাবে না, বুঝলেন, ঠেকা দেওয়াতে মালটা ভাঙছে বেশি।
না, কিছু কিছু গাছে অতিরিক্ত ওয়েট হয়ে যাচ্ছে তো ওই জন্যে।
হ্যাঁ, এই মালটা যদি আগাটা ঠেকিয়ে যেত তাহলে ভাঙতো না।
হ্যাঁ হ্যাঁ, আগাটা ঠিক গেলে ভাঙতো না।
এই মালটা এর এরাও আপনার বহু মাল তোলা হয়েছে।
হ্যাঁ, এই এইটাই বলেন তো, এটা কি কম আছে নাকি?
হ্যাঁ, এটা আপেল মাল আপনার। হ্যাঁ, পরে আপনার
আর এতে ওয়েটটা বেশি পাবেন তো আপনি, এতে প্রচুর ওয়েট হবে, প্রচুর প্রচুর ওয়েট হবে,
হ্যাঁ প্রচুর ওয়েট। এগুলো মাল খারাপ আছে নাকি আপনার? এখান থেকে একশো চারা আছে, একশোর মধ্যে এটা আবার নারকেলি, ওইটি ওইটি হ্যাঁ, মানে নারকেলটাই বাগড়া হয়ে গেছে।
দুর্দান্ত। হ্যাঁ, ওইটা ওইটা হ্যাঁ,
দেন ওই ওজন একটা ভেঙে গেছে নারকেলের ডাল ওইরকম।
এই নারকেলই তো আর একটা যে নারকেলা কুল, দেশি নারকেলা কুল ছিল না, লম্বা, এই যে দুই ইঞ্চি করে লম্বা চিকন, ওইটার বিশাল দাম, ওটা হচ্ছে আশি একশো, হ্যাঁ আশি একশো, কোনো কথা না, আপনার টাকা কেড়ে নিয়ে নেবে এখন নিয়ে গেলে।
হ্যাঁ, কি জানি ওই কোনটা। আমাকে একজন বলছে যে আমার আমার বাগানে ওই হুম তো বলছে যে ওই মালটা আমি আশি টাকা করে বেচে আনু, তা বলছে হাটে। তা আমি বলছি আমার মাল আর তুমি
ওটা ওটা ওই নারকেলটা আলাদা, ওটা হচ্ছে আপনার লম্বা হবে, এত প্রায় দুই ইঞ্চি লম্বা হবে, চিকন, বা দুই দিক ছুচো ছুচলো হবে, ঠিক আছে?
ও হ্যাঁ ওই ওই ওইটা আপনার ওই মালটা, হ্যাঁ ওইটি ওইটি ওই গাছটা পাওয়া যায় না, ওই এই মালটার কালার সবসময় এরকম সবুজ সবুজ।
হ্যাঁ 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 ও সবুজ, ও হ্যাঁ ওটা সবুজ কালার থাকবে, কোনো কালার আসবে না, কিন্তু হেভি দাম ওর।
হ্যাঁ হ্যাঁ আমি আমি জানি ওইটি হচ্ছে আসল নারকেল বোট।
হুম, তো এবার থেকে করবেন কি আপনি, এই প্রথম থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, যদি ব্যাপারটা
প্রথম তো আপনার যোগাযোগ করার আপনার ঠিক ওষুধ লিয়ালে তো আমি বলছি যে
এবার ব্যাপারটা কি হচ্ছে জানেন তো, এবার ওই গ্রামে যেসব এই আজকাল বিষের দোকান হয়েছে তো, এরা না কোনো সরকারি ট্রেনিং নেবে, না নিজে জানার কোনো ইচ্ছা আছে, ওই যা দিচ্ছে এই ঘুরে ফিরে একই ওষুধ দিবে বা সঠিক জানে না, না জানার জন্য এই ফলগুলোকে অনেক ক্ষেত্রে নষ্ট করে ফেলছে।
হ্যাঁ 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 ওই
আমাদের ওখানে বেশ কয়েকটা বাগান করেছে।
বহু মাল আমার এই এই গাছ গালা যা মাল আসতো আপনার ষাট সত্তর কেজি পড়ন ছিল আমার, সে মালটা আজকে দেখছেন না কি পরিমাণ নষ্ট হয়েছে, সে আঙ্গুলের সমান সমান মাল শুকিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাক, এবার থেকে আর সমস্যা হবে না। হুম, সে তো দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এখানে দাঁড়ান। বন্ধুরা সবই দেখলেন এই নাজির ভাইয়ের বাগানে। তো আপনাদের যাদের কুল চাষ করতে চান আমার কাছে পরামর্শ নিতে পারেন, চারা নিতে পারেন, বা যে কোনো পরামর্শের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আপনার এই এলাকাটার নাম বলুন।
এটা কাকমারির চর,
কাকমারির চর, তাই তো? আর ইয়ে আপনার ব্লক, পঞ্চায়েত, থানা, এগুলো
থানা না থানা সাহেবনগর, ইয়া জলঙ্গি, ইয়া পঞ্চায়েত সাহেবনগর, থানা সাগরপাড়া জলঙ্গি, এটা দুইটি
পঞ্চায়েত সাহেবনগর, হ্যাঁ হ্যাঁ, সাগরপাড়া জলঙ্গি, দুই মাঝামাঝি। আচ্ছা, হুম, সাগরপাড়া হয়েছে।
মানে ওই শালা আগে আগে জলঙ্গি ছিল, এখন সাগরপাড়া হয়েছে।
তো এর বাড়ি হচ্ছে সাহেবনগর, থানা হচ্ছে ইয়ে সাগরপাড়া, তাই তো? অঞ্চলও হচ্ছে আপনার সাহেবনগর। তো এই এলাকায় যেসব সমস্ত চাষি ভাই আপনারা কুল চাষ করতে চান, তো আমাদের এই নাজির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর কুলের চারার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই সমস্ত এলাকায় বিশেষ করে আপনারা প্র্যাকটিক্যালে দেখবেন, দেখে যদি আপনাদের কুলের চারার প্রয়োজন হয় তো আমাদের নাজির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ও চারা দিয়ে দেবে।